এটা হলো গোল্ডেন কালার, ফুল গোল্ডেন।
ফুল গোল্ডেন যারা চায়।
এটার এখানে যে একটা ডিজাইন আছে একদম অনেক সুন্দর, লাইট গোল্ডেন যেটা, ওইটা একটা ডিজাইন একদম ফুল থাকবে।
আচ্ছা, ম্যাট গোল্ডেনের ডিজাইন আছে, ম্যাট গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট গোল্ডেন ডিজাইন আছে। আর এটার সিট কভারটা কিন্তু দর্শক বন্ধুরা গোল্ডেন দিচ্ছে, মার্বেল শেড।
সিট কভারেও গোল্ডেন থাকবে। থাইল্যান্ডের মার্বেল শেড যেটা, থাইল্যান্ডের ব্র্যান্ডের হাইড্রোলিক সিট কভার, 15 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এটার সাথে কমোড যদি ম্যাচিং নিতে চায়, কমোডও আছে ম্যাচিং।
কমোড আছে।
জি, ম্যাচিং যেটা ম্যাচিং আছে কমোডের সাথে, বেসিং যেটা ম্যাচিং ওটা থাকবে।
আচ্ছা, কমোডের সাথে ইয়া টপ বেসিন, ড্রাম বেসিনটা মেশিন আছে।
ড্রাম বেসিন আছে, এটার সাথে টপ নিতে চাইলে টপও হবে, টপও হবে।
আচ্ছা, টপও ম্যাচিং হবে। আচ্ছা, ফুললি মার্বেলের।
থাইল্যান্ডের ব্র্যান্ডের এটা মার্বেল শেড, এটার সাথেও বেসিং ম্যাচিং আছে।
হ্যাঁ,
অরেঞ্জ কালার, এটার ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে, সাদা হবে, অফ হোয়াইট হবে, যেই কালার চাইবে ওই কালারই হবে, সবগুলো কালারই আছে।
ডায়মন্ড কাট। আচ্ছা আচ্ছা, মানে এটা সবগুলো কালার আছে। আচ্ছা, টর্নেডো ফ্লাশ থাইল্যান্ড, ইটালি ব্রাঞ্চ।
টর্নেডো ফ্লাশ থাইল্যান্ডের ব্র্যান্ড, এরপরে আছে যেটা ওটা ইটালির ব্র্যান্ড, এরপরে থাইল্যান্ডের ব্র্যান্ড, এরপরে যেটা আছে ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, মুসলিম যেটা মসজিদে ব্যবহার করতেছে এখন অ্যাভেলেবেল।
আচ্ছা, মূলত মানে যেটা গায়ে ছিটবে না, পানি ছিটবে না।
হ্যাঁ, পানি ছিটবে না যেটা, ওইটা এটা ইউকের যেটা, ওইটা ইউকের ব্র্যান্ড, একদম গায়ে লেখা আছে।
জি, আচ্ছা, একটু দেখাই দর্শক বন্ধুরা আপনাদেরকে। দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন একদম আলহামদুলিল্লাহ রয়েছে, যে আপনাদের যত লাগবে পুরো সারি সারি সাজানো আছে। দেখছেন সাদা গোল্ডেনের ভিতরে কত ডিজাইন, বেসিন কলগুলো আছে।
সব বেসিনের কল এখানে যেগুলো আছে সব বেসিনের কলগুলো হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
যেই ব্র্যান্ডগুলো চাইবে সব ব্র্যান্ডগুলোই দেওয়া যাবে।
সব মিক্সারগুলো অ্যাভেলেবেল আছে, টিস্যু হোল্ডারগুলো আছে।
এগুলো হলো টিস্যু হোল্ডার।
আচ্ছা
একটা বাথরুমের সেট আপ, অল সেট আপ যেই কালার করতে চাইবে ওই কালারগুলোই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্কগুলো, হ্যাঁ।
এরপরে আছে আপনার সিঙ্কগুলো, কিচেনের সিঙ্ক যেটা golden colour, black colour, silver colour, সাদা, অফ হোয়াইট, পিঙ্ক, যেই কালার নিতে চায় সব কালারগুলোই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুই ডয়ের দিয়েও নিতে পারবে, দুই পাল্লা দিয়েও নিতে পারবে।
ওকে।
এটারও 10টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অথবা দুই পাল্লা।
এটারও দুই ডয়ের, দুইটা ডয়ের থাকবে এবং একটা পাল্লা থাকবে, দুই পাল্লা দিয়েও নিতে পারবে।
ওকে, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি কিন্তু যাত্রাবাড়ি রাজধানী স্যানিটারি হাউজে। আর এইখানে আসলে আপনারা আপনাদের মনের মতো আপনাদের স্যানিটারি আইটেম ক্রয় করতে পারবেন। সেখানে সম্পূর্ণ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু রয়েছে। আর আমাদের সাথে রয়েছে সারোয়ার ভাই। সারোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সারোয়ার ভাই, রাজধানী স্যানিটারি হাউজের ঠিকানাটা সহজ করে বলে দেন।
আমরা রাজধানী স্যানিটারি হাউস, যাত্রাবাড়ী, আইডিয়াল স্কুলের গলি, এশিয়ান টাওয়ার, এশিয়ান টাওয়ারের নিচে রাজধানী স্যানিটারি হাউস।
এশিয়ান টাওয়ারের নিচতলায়। আচ্ছা, আর যারা আসতে পারবে না, ধরুন প্রবাস থেকে বা গ্রাম অঞ্চল থেকে কিনবে, তারা কিভাবে কিনতে পারবে?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ সার্ভিস দেওয়া হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমি এক নজর একটু দেখাই। দেখেন এখানে কিন্তু ক্যাবিনেট বেসিন আছে, বিদেশি হাই কমোডগুলো রয়েছে, টপ বেসিন রয়েছে, স্যানিটারি ফিটিংসগুলো রয়েছে। আপনার কি লাগবে A to Z সব কিছু এখানে পেয়ে যাবেন। যে ড্রাম বেসিনগুলো রয়েছে। সো আজকে শুরু করবো কি দিয়ে সারোয়ার ভাই?
আমরা শুরু করব আজকে কমোড থেকে, কমোড থেকে শুরু করব।
কমোড দিয়ে। আচ্ছা,
আমাদের এটা আছে থাইল্যান্ডের মার্বেল শেড যেটা, থাইল্যান্ডের ব্র্যান্ডের হাইড্রোলিক সিট কভার, 15 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে।
মার্বেল শেড। আচ্ছা,
এটার সাথে কমোড যদি ম্যাচিং নিতে চায়, কমোডও আছে ম্যাচিং।
কমোড আছে।
জি, বেসিং যেটা ম্যাচিং আছে কমোডের সাথে, বেসিং যেটা ম্যাচিং ওটা থাকবে।
আচ্ছা, কমোডের সাথে ইয়া টপ বেসিন, ড্রাম বেসিনটা মেশিন আছে।
ড্রাম বেসিন আছে, এটার সাথে টপ নিতে চাইলে টপও হবে, টপও হবে।
আচ্ছা, টপও ম্যাচিং হবে। আচ্ছা আচ্ছা,
এটা আছে আবার লফেন যেটা মালয়েশিয়ান যেটা, ওইটা
ওয়াও, পুরা ডার্ক গোল্ডেন।
ডার্ক যেটা, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন করা যেটা ওইটা, সবগুলো হাইড্রোলিক সিট কভার, 15 বছর গ্যারান্টি।
জি, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার থাকবে। আর ফিটিংসে 15 বছর গ্যারান্টি।
এই একটা আছে ওরিয়েন্টাল ইটালির ব্র্যান্ড যেটা ওইটা, এটার সাথে বেসিং সব কিছু পাওয়া যাবে, টপও পাওয়া যাবে, বেসিন ড্রাম যেটা ওইটাও পাওয়া যাবে, hydraulic seat cover, tornado flush যেটা ওইটা।
আচ্ছা, ওয়াও, এটার সাথে তো ম্যাচিং ড্রাম বেসিন সবকিছু পাওয়া যায়। এই যে ম্যাচিংটা পাশেই আছে। জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, টর্নেডো ফ্লাশ
আবার এখানে আছে এটা যেটা থাইল্যান্ডের ব্র্যান্ডের, এটা মার্বেল শেড, এটার সাথেও বেসিং ম্যাচিং আছে, সবগুলোর সাথে ম্যাচিং ম্যাচিং আছে।
ফুললি মার্বেলের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবকিছুই মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং আছে মোটামুটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল গোল্ডেন যারা চায়।
এটা হলো গোল্ডেন কালার, ফুল গোল্ডেন। এটার এখানে যে একটা ডিজাইন আছে একদম অনেক সুন্দর, লাইট গোল্ডেন যেটা ওইটা, একটা ডিজাইন একদম ফুল থাকবে।
আচ্ছা, ম্যাট গোল্ডেনের ডিজাইন আছে, ম্যাট গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট গোল্ডেন ডিজাইন আছে। আর এটার সিট কভারটা কিন্তু দর্শক বন্ধুরা গোল্ডেন দিচ্ছে।
সিট কভারেও গোল্ডেন থাকবে, এ টু জেড সব গোল্ডেন, 15 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
জি, 15 বছর পর্যন্ত আমরা পার্সেল ওয়ারেন্টি পাচ্ছি।
এটার সাথে বেসিংও ম্যাচিং আছে।
জি, আচ্ছা আচ্ছা, অরেঞ্জ কালারের
এটা হলো 12 বছর ওয়ারেন্টি, অরেঞ্জ কালার। এটার ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে, সাদা হবে, অফ হোয়াইট হবে, যেই কালার চাইবে ওই কালারই হবে, সবগুলো কালারই আছে।
ডায়মন্ড কাট। আচ্ছা আচ্ছা, মানে এটা সবগুলো কালার আছে। আচ্ছা, 12 বছরের ওয়ারেন্টি সহ আছে, সবকিছু লেখা আছে।
একদম 12 বছর ওয়ারেন্টি, সব মূল্য গায়ে দেওয়া আছে।
এটা ওরিয়েন্ট ব্র্যান্ডের। হ্যাঁ, ইউকে ব্র্যান্ডের স্কোয়ার শেপ।
এটা হলো ইউকের ব্র্যান্ডের যেটা, ইউকে স্ট্যান্ডার্ড, ইউকের ব্র্যান্ডের স্কোয়ার শেপ যেটা ওইটা।
জি, মার্বেল স্কোয়ার শেপ। জি
এটার প্রাইস, এটা আছে আপনার hydraulic seat cover, jet flush, 12 বছর ওয়ারেন্টি আছে, এটা 12 বছর ওয়ারেন্টি, বেসিং ম্যাচিং আছে।
জি, ওকে, 12 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা বেশিরভাগই আমরা এরকম টপ বেসিন, ড্রাম বেসিন সব ম্যাচিং পাবে।
এরপরে যেটা আছে, এই একটা আছে আপনার একই কালারের মার্বেল শেড যেটা, এটা হাইড্রোলিক সিট কভার, এটা ইউকের ব্র্যান্ডের, এটার সাথে বেসিং ও ম্যাচিং আছে।
মাশাআল্লাহ, একই কালারের। জি জি, ইউকে ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিনের ভিতর গ্যাস ডম।
এই একটা আছে আপনার ইউকের ব্র্যান্ডের গ্যাস ডোম, যেটা ইউকের ব্র্যান্ডের, ইউকে স্ট্যান্ডার্ড লেখা আছে, এভরিথিং সব 12 বছর ওয়ারেন্টি আছে যেটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর সাদা আর পেস্ট কালারের ভিতর, একদম ইউনিক ডিজাইন।
এটা হলো থাইল্যান্ডের ব্র্যান্ড, ইউনিক যেটা আসছে ওইটা, hydraulic seat cover, jet flush.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা সাদা আছে, অফ হোয়াইট আছে, পিঙ্ক কালার আছে, গ্রে কালার আছে।
যার যেরকম লাগবে।
এটা আছে ইউকের ব্র্যান্ডের যেটা অ্যাশ কালারের ভিতরে, পুরো অ্যাশ।
আচ্ছা, পুরো অ্যাশ, যারা অ্যাশ ভালোবাসেন। জি জি, অ্যাশ কালার ডায়মন্ড কাটের ভিতর।
এটা ইউকের ব্র্যান্ডের যেটা ওইটা।
হ্যাঁ জি,
এটার আছে আবার থাইল্যান্ডের ব্র্যান্ডের যেটা ওইটা, এটা 12 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে।
থাইল্যান্ড ব্র্যান্ডের। হ্যাঁ, 12 বছর ওয়ারেন্টি আছে,
মেশিন আর পুশ যেই কোনো সমস্যা দেবে 12 বছর পর্যন্ত।
মধ্যে রিপ্লেস হয়ে যাবে।
ঢাকার বাইরে হইলে 6 ঘন্টার ভিতরে সার্ভিস পাবে, ঢাকার বাইরে 12 ঘন্টা।
আচ্ছা, ঢাকার ভিতরে 6 ঘন্টা, ঢাকার বাইরে 12 ঘন্টা।
আবার এই একটা আছে ল অফ জি, এটা আছে আপনার ল অফ যেটা মালয়েশিয়ান যেটা ওইটা, এটার দুইটা কালার হবে, অফ হোয়াইট সাদা, দুইটা কালারই হবে।
জি, লো ফেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, টর্নেডো ফ্ল্যাশ,
এরপরে যেটা আছে ওইটা টর্নেডো ফ্লাশ, সাদা অফ হোয়াইট দুইটা কালার হবে, হাইড্রোলিক যেটা ওইটা।
একদম হাইড্রোলিক সিট কভার সহ নাকি?
জি, এরপরে যেটা আসছে আপনার মুসলিম ফ্লাশ, যেটা মুসলিম যেটা মসজিদে ব্যবহার করতেছে এখন অ্যাভেলেবেল, হ্যাঁ পানি ছিটবে না যেটা ওইটা, এটা ইউকের যেটা ওইটা, ইউকের ব্র্যান্ড একদম গায়ে লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মুসলিম কমর যেটা মূলত, মানে যেটা গায়ে ছিটবে না, পানি ছিটবে না। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 15 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে।
15 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছে মাশাআল্লাহ।
এটা শুধু কালার একটাই হয় সাদা।
সাদা।
এরপরে একটা আছে আপনার টর্নেডো ফ্লাশ থাইল্যান্ডের ব্র্যান্ড, এরপরে আছে যেটা ওটা ইটালির ব্র্যান্ড, এরপরে থাইল্যান্ডের ব্র্যান্ড, এরপরে যেটা আছে ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড করা যেটা ওইটা, সাদার ভিতরে মার্বেল সেট করা, বেসিং চাইলেও ম্যাচিং নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, টর্নেডো ফ্ল্যাশ থাইল্যান্ডের, ইটালি ব্রাঞ্চ। আচ্ছা, এই যে এটা সাদা মার্বেল সেট করা আছে। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
এরপরে যেটা আছে আপনার অফ হোয়াইট কালার, এটা সাদা অফ হোয়াইট দুইটা কালার হয়।
অফ হোয়াইট কালার রয়েছে। আচ্ছা, এটা আবার একটু ডিজাইন আছে না, যারা ডিজাইনের ভিতরে চাচ্ছেন।
এরপরে যেটা আছে এটা আবার ডিজাইন আছে, এটা হলো কোটো, যেটা হলো থাইল্যান্ডের অরিজিনাল।
হ্যাঁ, কুটো, হ্যাঁ,
এটা আপনার এই ডিজাইনটা থাকবে, তিনটা বর্ডার থাকবে, নিচে দুইটা উপরে একটা, তিনটা বর্ডার থাকবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা আছে সাদা, এটাও থাইল্যান্ডের ব্র্যান্ডের যেটা। এরপরে একবারে কম প্রাইজের ভিতরে যদি চায় জেট ফ্লাশ, এটা আমাদের কাছে আছে, সাদা অফ হোয়াইট দুইটা কালার হয়।
হুম, আচ্ছা, তো এই কমোডগুলো কত থেকে কত টাকার ভিতর হয়?
কমোড আছে সর্বনিম্ন ৫,৫০০ থেকে উপরে আপনার যত বাজেট হয় দেওয়া যাবে। আমাদের কাছে সেন্সর এভরিথিং সব প্রোডাক্টগুলোই আছে।
মানে 30-35 হাজার টাকা দামের কমোড আছে,
সর্বোচ্চ 50, 60, 65 এরকমও আছে আমাদের কাছে।
50-60 হাজারেরও কমোড দিতে পারে, তার মানে 5.5 থেকে 60 হাজার টাকার ভিতর কমোড রয়েছে।
হ্যাঁ আমাদের কাছে আছে জি, সর্বনিম্ন ৫,৫০০ টাকা।
আচ্ছা, তো পাশাপাশি আমরা একটা টপ বেসিন দেখতে পাচ্ছি।
এরপরে আমাদের এইখানেও আছে আরো কমোডগুলো, যেগুলো ৫.৫, ৬, ওগুলো দুই একটা প্রোডাক্ট আছে এখানে বাংলাদেশি যেগুলো ওগুলো।
আচ্ছা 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 আচ্ছা, top basin, হ্যাঁ, এগুলো সাইজ কত করে?
এরপরে আছে আপনার টপ বেসিন, ছোট জায়গার ভিতরে নিতে পারবে 14 বাই 18, 14 18, যেটা কলের হুল সহ।
14 বাই 18। এটার সাথে ম্যাচিং করে তাহলে তো কল নিতে পারবে না?
হ্যাঁ ম্যাচিং করে কল নিতে পারবে, ম্যাচিং সম্পূর্ণ ম্যাচিং আছে, গ্লাস একদম A to Z যা আছে সবই গোল্ডেন কালার, 14 18।
হুম, আচ্ছা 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 আচ্ছা, সব 14 বাই 18। আচ্ছা, মার্বেল শেড।
এগুলো আছে আপনার 14 24।
আর এটা তো পুরো দেখলে মনে হচ্ছে পুরো গ্রানাইট বা মার্বেল কেটে নিয়ে বানাইছে নাকি?
হ্যাঁ এটার ভিতরে 5টা কালার আছে, এটার ভিতরে সাদার ভিতরে গোল্ডেন, এটার সাথে ম্যাচিং কমোড আছে এখানে।
তারপরে যে গোল্ডেন কালার আছে, সাদা গোল্ডেন, হ্যাঁ, কমোড আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি, ব্ল্যাক এন্ড গোল্ডেন।
এটা ড্রামও বেসিন, ড্রাম বেসিনও আছে, এই যে এখানে ড্রাম আছে একদম ফুল গোল্ডেন যেটা।
জি জি, গাছের শিকড় পুরা।
হ্যাঁ এটা কালার একদম গ্যারান্টি, কালার ডিসকালার হবে না, গ্যারান্টি।
এগুলো তো রং উঠে না, না গ্যারান্টি, রং উঠবে না।
এটা ইউকের যেটা ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে টপ বেসিন।
এরপরে আছে টপ বেসিনগুলো, এটা হলো
দর্শক বন্ধুরা, আমি টপ বেসিন কালেকশনগুলো একটু দেখাই দর্শক বন্ধুরা আপনাদেরকে। দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন একদম আলহামদুলিল্লাহ রয়েছে, পুরো স্তূপ স্তূপ করা, যে আপনাদের যত লাগবে পুরো সারি সারি সাজানো আছে। দেখছেন সাদা গোল্ডেনের ভিতর কত ডিজাইন। ইনশাল্লাহ এখানে আসলে আপনি কিন্তু ইউনিক ডিজাইন পাবেন। যেমন এখানে দেখেন, এটা পাচ্ছেন রাউন্ড শেপের ভিতর, ডিম শেপের ভিতর, এটা আবার পাচ্ছেন স্কোয়ার শেপের ভিতর, এটা স্কোয়ার শেপের ভিতর আছে, এটা আবার রাউন্ড শেপের ভিতর আছে, ঠিক আছে? রাউন্ড, স্কোয়ার অথবা ডিম শেপ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল, তিনটাই অ্যাভেলেবেল আছে, ঠিক না ভাই?
সবগুলোই আছে আমাদের কাছে, যে কোনো কালেকশন চাবে সব কালেকশনগুলোই দেওয়া যাবে।
এগুলো হলো সিঙ্ক মিক্সার বা বেসিন মিক্সার, বেসিন কলগুলো আছে।
এগুলো হলো বেসিনের জন্য, সব বেসিনের কল, এখানে যেগুলো আছে সব বেসিনের কলগুলো হয়
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে যেখানে আছে রেকগুলো আছে, সেলফ, শাওয়ার আছে, বাথরুম ফিটিংস,
আপনার। এগুলো হলো বাথরুমের জন্য সেলফ এভরিথিং, এগুলো ফিটিংস, বাথরুমের ফিটিংসগুলো। এগুলো হলো বাথরুমের জন্য মিক্সার আইটেম যেগুলো, ওগুলো একটার সাথে এটা ইউকের যেটা ওইটা, সাকুরা যেটা জাপানের আছে, ইউকের আছে, বাংলাদেশি আছে, যেই ব্র্যান্ডগুলো চাইবে সব ব্র্যান্ডগুলোই দেওয়া যাবে।
মিক্সারগুলো, হ্যাঁ জি জি, আচ্ছা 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 আচ্ছা, সব মিক্সারগুলো অ্যাভেলেবেল আছে, টিস্যু হোল্ডারগুলো আছে।
এগুলো হলো টিস্যু হোল্ডার।
আচ্ছা
একটা বাথরুমের set up, all set up যেই কালার করতে চাইবে ওই কালারগুলোই দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি সম্পূর্ণ গোল্ডেন কালার করে তাহলে গোল্ডেন কালার হবে, যদি ব্ল্যাক করে ব্ল্যাক করে, ফুল সেট আপ ম্যাচিং থাকবে।
মানে ফুল সেটআপ মিলে নিতে পারবে। মানে আমি শাওয়ার নিলাম একটা, কল নিলাম একটা, ব্যাপারটা তা না।
এভরি ওরকম নাই, সব সেট আপ একসাথে নিতে চাইলে নিতে পারবে, যে কালারগুলো চাইবে কালার দেওয়া যাবে, 5টা কালার আছে।
আচ্ছা, জি। আচ্ছা দর্শক আমি একটু দেখাই, যেমন ধরুন এই আপনি এটা গোল্ডেন নিলেন, এই যে tissue box golden নিলেন, এই যে কল আছে গোল্ডেন, ঠিক আছে, মানে সব গোল্ডেন আছে।
এটা shower golden, tissue holder golden, কল গোল্ডেন, একদম ফুল গোল্ডেন চাইলে golden, rose golden shower, bathtub mixer, তারপরে টিস্যু হোল্ডার, টিস্যু হোল্ডার এইখানে একটা আইটেম, একটা আইটেম, আবার কাপড় হ্যাঙ্গার, যা চাইবেন সব আছে।
হ্যাঁ, mixer, tissue হোল্ডার, হ্যাঁ, মানে যেরকম চান, সহজ কথা, A to Z full matching পাবেন।
ওগুলো হলো বাথরুমের কর্নারের জন্য,
কর্নার র্যাকগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
ওগুলো বাথরুমের র্যাকটা ওয়ারিল যেগুলো একই কালার আছে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচে যেটা আছে এটা হলো এগুলো যা আছে, এগুলো হলো কিচেন হুড, যেটা পাকঘরের যেটা চিমনি, ওইটাও আছে আমাদের কাছে।
কিচেন হুডগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেন্সর, ভয়েস, টাচ, এভরিথিং সব।
হুম হুম, আচ্ছা,
এরপরে আছে আপনার সিঙ্কগুলো, কিচেনের সিঙ্ক যেটা golden colour, black colour, silver colour, 18 24, 18 32, যেই কোনো সাইজ চাইবে সব সাইজগুলোই আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সিঙ্কগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, okay, মানে সিঙ্গেল বল ডাবল বল দুইটাই আছে অ্যাভেলেবেল। আচ্ছা, টপ বেসিনের প্রাইস রেঞ্জটা একটু বলে দেন।
এরপরে সিঙ্ক এই একটা আছে আপনার যেটা স্মার্ট, যেটা ওইটা এভরিথিং সব সেট আপ সহ, যেটা এটা ফিল্টার পানির কল,
স্মার্ট সিঙ্ক, স্মার্ট সিঙ্ক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এটা হলো ফিল্টারের পানির কল, এটা হলো গরম ঠান্ডা করার জন্য বা এই যে অন অফ করার জন্য, এটা ঝর্ণা আসবে এটা দিয়ে, ঠিক আছে, মুভ করা যায় না, 7টা সেটআপ দেওয়া আছে।
হ্যাঁ এভরিথিং সব দেওয়া আছে। 7টা সেট আপ দেওয়া আছে এটার সাথে, এটা সম্পূর্ণ 7টা সেট আপ দেওয়া আছে।
আচ্ছা, সব কিছু সেটআপ করা আছে।
টপ বেসিন আছে, আরো কালার আছে, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, সব কালারগুলোই আমাদের আছে।
তারপর স্মার্ট সিঙ্ক কি আরো কালার আছে না একটাই আছে? আচ্ছা, স্মার্ট সিঙ্কগুলো প্রাইস কেমন থেকে কেমন?
স্মার্ট সিং আছে 25,000, 24,000, 28,000, 30,000, 32, 40, 50, আল্লাহ যার যত বাজেট আছে, সর্বনিম্ন 25,000 টাকা সব বাজেটেরই আছে।
আচ্ছা, সব বাজেটের আছে। আচ্ছা, আর টপ বেসিনগুলোর প্রাইস কেমন থেকে কেমন?
টপ বেসিন সর্বনিম্ন আছে 10,500 টাকা থেকে শুরু।
আচ্ছা,
চায়না যেগুলো অরিজিনাল ইটালির ব্র্যান্ড যেটা, এই যেই এখানে ওরিয়েন্টের যেটা, এটা হলো অরিজিনাল ইটালির ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কল সহ দেওয়া যাবে, কল ছাড়াও দেওয়া যাবে, দুইটা সিস্টেমই আমাদের কাছে আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আবার এই যে একটা আছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে টপ, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে টপ, হ্যাঁ
আচ্ছা, এই যেটা, ফুল পাওয়া যাবে, যেটা চায় সেটা নিতে পারবে। বা এরপর কি দেখছি,
বা এরপরে দেখতেছি আমরা ক্যাবিনেট যে বেসিনগুলো, নতুন নতুন কালেকশন যেটা চাহিদা বেশি, একদম স্পেস ছোট, এর ভিতরে 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি যে জায়গাটা হয় সবগুলোই 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি।
যেটা চাহিদা অনেক বেশি এখন, রাইট, এই যে এইটা না? জি, ওয়াও, এটা তো প্রায় ফুল রাজকীয়, এত সুন্দর গোল্ডেন ডিজাইন দিচ্ছেন।
এটা আছে গোল্ডেন কালারের ভিতরে, দুইটাই হাইড্রোলিক, যেটা হাইড্রোলিক থাকবে, উপরে ক্যাবিনেট থাকবে যেটা একদম ফুল গোল্ডেন কালার, যেটা হাইড্রোলিক থাকবে, এখানে এসিডিসি বাতি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এটার প্রাইস পড়বে 12,500 টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, এই তিনোটার একই দাম থাকবে?
এটার ভিতরে কালার আছে না, এই দুইটার প্রাইস একই, এটার ভিতরে কালার আছে 10টা, যে কালার নিবে একই প্রাইস পড়বে।
10টা। আচ্ছা আচ্ছা
এটা হাইড্রোলিক যেটা, ওইটা উপরে হাইড্রোলিক যেটা লাগানো হয়েছে, এসিডিসি বাতি থাকবে, কালার আছে 10টা, যে কোনো কালারে নিবে 12,500 টাকা পড়বে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, যেখানেই থাকবে উইদাউট শুধু ভ্যাসিন, শুধু বেসিন থাকবে, ক্যাবিনেট যেটা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত, শুধু কল ফিটিংস থাকবে না, ফিটিংস ছাড়া যেটা ওইটা।
আচ্ছা, ওকে, কালার থাকবে 10টা। আচ্ছা, কিন্তু কলটা থাকবে না, শুধু বেসিন আর ক্যাবিনেট বেসিনটা, কল থাকবে না। জি, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ,
এরপরে এটারও কালার আছে 10টা, এটা পড়বে 13,500 টাকা, 13,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
13,500, হ্যাঁ, ফ্রি থাকবে। আচ্ছা, জি, 32 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের এইখানে যেগুলো আছে 32 ইঞ্চি, বড় সাইজ চাইতেছে, বড় সাইজ যেটা ওইটা, দুইটা ডয়ের একটা পাল্লা থাকবে, যেটা পাল্লাটা থাকবে হাইড্রোলিক, যেটা উপরে দুইটা ক্যাবিনেট থাকবে,
ওকে, ওয়াও, এগুলো সব তো হাইড্রোলিক, শব্দ হবে না, ঠাস ঠাস।
সব হাইড্রোলিক। এখানে এসিডিসি বাতি থাকবে এটার সাথে, এটার কালার আছে 10টা, যেই কালার নিতে চাইবে ওই কালারই দেওয়া যাবে।
হ্যাঁ, ওকে ওকে,
এটা আছে 32 ইঞ্চি, সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে, ফুল গোল্ডেন।
ফুল গোল্ডেন।
এটা আছে আমাদের দুই ডয়ের এক পাল্লা, দুইটা ডয়ের থাকবে, একটা পাল্লা থাকবে, দুই পাল্লা দিয়ে নিতে চাইলেও দেওয়া যাবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
উপরে দুইটা ক্যাবিনেট থাকবে, যেটা হাইড্রোলিক থাকবে ওইটা। এখানে দুইটা সেলফ আছে, এখানে সেলফ আছে, এসিডিসি বাতি থাকবে এটার সাথে, একদম কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি থাকবে, কালার ডিসকালার হবে না।
হ্যাঁ, আবার মিররটাও সুন্দর মাঝখানে আছে। জি হ্যাঁ। আচ্ছা, এই বোর্ডগুলো কি পানিতে নষ্ট হয় না তো?
এটা আছে, এটা পিভিসি যেটা প্লাইবোর্ড, ওয়াটার প্রুফ যেটা, ওইটা পানিতে ভিজলেও কিছু হবে না, পিভিসি বোর্ড পানিতে ভিজলেও কিছু হবে না।
না? ও আচ্ছা, এটা পিভিসি বোর্ড তো, পিভিসি বোর্ড তো পানিতে কিচ্ছু হবে না। জি,
এরপরে যেটা আছে এটারও 10টা কালার আছে, Off white colour, এটারও 10টা কালার আছে, black colour, ash colour, blue, green, সাদা, অফ হোয়াইট, পিঙ্ক, যেই কালার নিতে চায় সব কালারগুলোই হবে।
off white colour. আচ্ছা, 10টা কালার আছে। আচ্ছা,
এটা দুই ডয়ের দিয়েও নিতে পারবে, দুই পাল্লা দিয়েও নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অথবা দুই পাল্লা।
এটারও 10টা কালার আছে, এটারও দুই ডয়ের, দুইটা ডয়ের থাকবে এবং একটা পাল্লা থাকবে, দুই পাল্লা দিয়েও নিতে পারবে।
ওকে,
এটা 10টা কালার আছে। এরপরে যেটা আছে এটা মার্বেলের উপরে করা, উপরে যেটা এটা গ্রানাইট, এরপরে আপনার নিচে ক্যাবিনেট থাকবে, উপরে টপ বেসিন চাইলে উনি যেটা পছন্দ হয় ওইটা দিয়ে চেঞ্জ করে নিতে পারবে।
জি, এটা উপরে মার্বেল দেওয়া, টপ বেসিন দেওয়া আছে। আচ্ছা, মিররটা বড় আছে, মানে এই তিনটার মিররগুলো একটু বড় বড়,
এটার কালার আছে 10টা, মিডলটা বড়, এটা আছে, এটা সাইজ আছে 28 ইঞ্চি।
28 ইঞ্চি।
এরপরে যেটা আছে 22 ইঞ্চি, ওইটাও আপনার 12,500 টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, লুকিং গ্লাসের উপরে অভাব নাই।
ওইখানে আমাদের লুকিং গ্লাস আছে, এভরিথিং, উপরের এগুলো সম্পূর্ণ লুকিং গ্লাস।
যারা চাচ্ছেন যে এই ধরনের মিররগুলো নেবেন, মিরর সেট আপ কিন্তু হিউজ কালেকশন আছে, শুধু আপনারা চুজ করে নিয়ে নেবেন, এই তো? জি ইনশাআল্লাহ। এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানা আরেকবার বলে দেন।
সামনে আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলি, এটা বলে 12 নম্বর গলি, 12 নম্বর গলি সংক্ষেপ সবাই চিনে, 12 নম্বর গলি এশিয়ান টাওয়ারের নিচে, এটা হলো এশিয়ান টাওয়ারের নিচে, দোকানের নাম রাজধানী স্যানিটারি হাউস।
12 নম্বর গলি,
আমাদের এখানে যে বেসিনগুলো আছে এগুলো ছোট ছোট জায়গার প্রয়োজন, ড্রাম যেগুলো ওয়ান পার্ট, এটা সম্পূর্ণ ওয়ান পার্ট, টু পার্ট না ওয়ান পার্ট।
ড্রাম বেসিনগুলো। হ্যাঁ জি হ্যাঁ,
এটা 14 বাই 18 আছে, এটা আছে 16 ইঞ্চি, এটা সম্পূর্ণ গোল্ডেন করা যেটা, এটা সাদা আছে, ব্লু আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন ডিজাইন করা। হ্যাঁ, ওকে, মানে কালার আছে অ্যাভেলেবেল, রোজ গোল্ড আবার ডিজাইন করা।
তারপরে এটা আছে রোজ গোল্ড কালার, যেটা 24 বাই 17, একদম ডিজাইন করা, কালার একদম গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এগুলো আছে 18 ইঞ্চি, চারিদিকে 18 ইঞ্চি golden colour, black colour, সাদা, তারপরে মার্বেল শেড যেটা এটা আছে, যেটা শাওয়ার আসছে, ইউনিক যে শাওয়ার মিক্সারগুলো আসছে, এলইডি সিস্টেম।
ওকে, শাওয়ার মিক্সার। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর মডেল আছে 7-8টা, যেই মডেলটা নিতে চাই ওই মডেলটাই দেওয়া যাবে। আমাদের সম্পূর্ণ সেট আপ সহ এটা দেওয়া আছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো আছে আপনার ব্রাশ হোল্ডার, এগুলো আছে আপনার টিস্যু হোল্ডার যেটা, এটা আছে লোডাউন যেটা প্যান, এগুলো আপনার পুশ শাওয়ার যেগুলো, এগুলো আছে আপনার গিয়া dispenser, brush holder, dispenser নিচে অনেকগুলো আছে আর আইটেম, যেগুলো চাইবে ওগুলোই হবে।
হ্যাঁ, টিস্যু হোল্ডার, লো ডাউন, হ্যাঁ, পেন যেটা, পুশ শাওয়ার, হ্যান্ড শাওয়ার সবই আছে। ওই যে dispenser, brush holder, লিকুইড বক্স, হ্যাঁ
হ্যান্ড শাওয়ারগুলো আছে আমাদের এখানে গোল্ডেন কালার, সম্পূর্ণ সেট আপই দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তার মানে স্যানিটারি আইটেমে সব কিছু পাওয়া যাবে।
স্যানিটারি আইটেমের এভরিথিং অল ওভার যা প্রয়োজন সব কিছু আমাদের কাছে আছে, সব কিছুই দেওয়া যাবে। আপনি একদম মিডিয়াম থেকে হাই, একটু নর্মালের ভিতরে চাইতেছেন, হাইয়ের ভিতরে চাইতেছেন, মিডিয়ামের ভিতরে চাইতেছেন, সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে আছে, সবগুলো প্রোডাক্টই দেওয়া যাবে।
আচ্ছা ভাই, সরোয়ার ভাই, যদি কেউ ফোন দেয় আপনাকে, আমাদের স্ক্রিন নাম্বার ভিডিও কল দিয়ে যদি বলে আমাকে টপ বেসিন কালেকশন দেখান, ছবি পাঠাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
তারপরে প্রায় যেটা পছন্দ হয় সেটা দামাদামি করতে।
আপনার সার্ভিসের জন্যই আমরা এখানে আসছি, আপনি যেটাই চাইবেন ওইটাই দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা জাস্ট ক্রয় করার জন্য কষ্ট করে স্ক্রিন নাম্বার ফোন দিবেন, যে যে প্রোডাক্টগুলো লাগবে সেগুলো দেখে ইনশাল্লাহ আপনারা দামাদামি করে কিনতে পারবেন।
স্ক্রিনে দেওয়া যেই নাম্বারগুলো থাকবে নাম্বারে ফোন দিলেই হবে।
আর অবশ্যই বাহার ব্লগসের নামটা বলে স্পেশাল একটা সম্মান পেয়ে যাবেন।
হ্যাঁ জি
জি, তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন, প্রয়োজন যদি আপনারা চান যে ভাই শুধু ক্যাবিনেট বেসিন একটা ভিডিও দিবেন, আমরা তাই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
শুধু আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ নেক্সট আরেকবার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।